আজকে আমরা যাচ্ছি জয়পুর জঙ্গল,
তুই তোরাই মাল পায় গেল।
ঠিক আছে?
আমরা এখন পাখি হয়ে গেছি।
আমরা এখন যাচ্ছি, মোটামুটি এসেই গেছি, আর বেশিক্ষণ লাগবে না।
এখন ওই আঠাশ কিলোমিটার মতন বাকি।
দেখতেই পাচ্ছ আমাদের ছোট ড্রাইভার গাড়ি চালাচ্ছে এখন। ওই যে মঙ্গল তুমি, এখানে অক্ষয়, এখানে বিট্টু।
কি করবি?
ফাইনালি বন্ধুরা এসে গেছি এখন জয়পুর জঙ্গল। রোড থেকে ঢুকে গেছি জঙ্গলের রাস্তায়। সেই লাগছে, সেই সেই
এখন সোজা চলে যা, কোথাও
সেই লাগছে।
না না তোর খুব
দুদিকেই শুধু জঙ্গল আর জঙ্গল।
সিধে বলছে, সিধে কি দিয়ে যাবে? পোল্ট্রি ফার্ম না কিছু একটা পোল্ট্রি ফার্ম আছে। দেখি দুটো মুরগি
ভালো করে রেল লাইনটা দেখো।
আর রেল লাইন রেল গেট, ওই যা ডিম ফেটে গেল।
আরে
ব্রিজ,
লাল মাটি
ট্রেন আসে না তোলে
আয় বেরিয়ে আয়, ওই দেখ মেল দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ দেখি
এলুম রে ভাই, কেউ নেই।
তো ফাইনালি ভেতরে ঢুকে গেছি, রানায়াতে ঢুকে গেছি।
ঝিন চাপা চাপ চাপ।
সেই লেভেলের জায়গা, সেই লাগছে পুরো, দিল খুশ। দেখতেই পাচ্ছ।
রাইডার
তো ফাইনালি পৌঁছে গেছি। এখন সব আমাদের জিনিসপত্র বার করা হচ্ছে, রান্না হবে
মাছি কেন রে মা? মশা না, এগুলো এক রকমের মাছ।
সব। সেই লেভেলের জায়গা, যারা আসুনি একবার আসবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটাকে এরকম করে চাপবে ধর, এটা এরকম চাপবে ধর।
এই যে আমাদের এখন রান্না বান্না শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, পকোড়া সব শেষ। আর এখানে হচ্ছে, তো দেখতেই পাচ্ছ আমাদের তিরিশ বাজছে এখানে।
বন্ধ করে দিলি কেন ওভেন?
তেলটা পড়ে গায়ে।
আর এই যে পকোড়া রেডি হচ্ছে, ভাত হয়ে গেছে ওখানে। ওখানে আবার ভাতটা দেখিয়ে দে, হাঁড়িটার মুখটা খোল, এটা পাতাটা সরা। এই যে ভাত হয়ে গেছে, এখানে পকোড়া হচ্ছে। আর চিকেন ওখানে চাপা দিয়ে আছে, চিকেন যখন আমরা দেখাবো।
চিকেনটা দেখাও।
সেই জায়গা সেই। তো বন্ধুরা এখানে চিকেন রেডি হচ্ছে। ও তো দেখে নাও, আর সব আসছে। কলা পাতা, শাল পাতা কেটে নিয়ে, ঠিক আছে, রেডি হচ্ছে। আমি হয়েছি রাঁধুনি আজকে, জয়পুর জঙ্গল। এখানে মোটামুটি হয়েই এসেছে।
আর দু পিস মার।
D J B M Music Center,
ও
মাংস কে খায় খেলাম দেখবো খেলা। অগাধ মাংস বেঁচেছে, অগাধ অগাধ মাংস বেঁচেছে। বাল খাবে, অত খাবে বড় মাংস।
তো এখন আমরা যাচ্ছি
ওইখানটা নাহলে পাবো।
স্নান করতে।
এই গাড়িটাকে তখন চপ করতে হবে।
তো চলো এখন যাচ্ছি জঙ্গলের ভেতরে, একখানা ছোট্ট পুকুর আছে, ওখানে চান করতে। শুধু জঙ্গল আর জঙ্গল।
ভাতে
পুকুর নাকি কল? কল।
কল।
হ্যাঁ, পুকুর না।
তো এখানে পুকুর নয়, একখানা কল আছে, টাইম কল। ওই টাইম কলেই স্নান করা হবে। ওখানে অক্ষয় করছে, ছোট দাঁড়িয়ে আছে, আমি এখানে। তো পরিবেশটা দেখো, সেই লেভেলের পরিবেশ। তো চান করে চলে এসেছি, তো এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো ভাত বাড়া হবে,
মাংস, মাংসটা মাংসটা
মাংসটা ওখানে চাপা দিয়ে আছে।
ওদিকে চান নিয়ে দিয়েছি।
কি রে উড়ে মানা এরকম ছিল কেন?
আর এদিকে আমি,
হ্যাঁ, এদিকে তুই সুধীর ভাই
এদিকে হচ্ছে মা নারকল, নারকল আগে উঠছে পুরো। তো চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে।
খাবে দাঁড়া, সাড়ে সাতটা টেম্পারেচার
এখানে এসে গেছে চিকেন,
ওইদিকে আছে মাংস।
ওদিকে আছে পাঁপড়, ওই পলিথিনে, আর এই চলছে
পলদিন বললি ভাগ্যি, না হলে মানে ভাত খাওয়া যেত, পাঁপড় মানা পলদিনেই থাকতো। কি বড় ধনে পাতা
আমাদের সব কমপ্লিট পিকনিক, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে ফের বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো এবার গাড়ি ছাড়া হবে।
আমার বিয়ে আছে, হেডফোন আছে, জল জল এটা করে দিতে এলো।
চলো চো তো বাড়ি যাবার সময় এই সেই রানওয়ে, এখানে আমাদের পিকনিক হলো। সেই জায়গা, যারা আসেনি অবশ্যই আসবে, ফুল দমে এনজয় করতে পারবে। দেখতেই পাচ্ছ এখানে অনেক বাইকাররাও আসে, আজকেও এসেছিল। এখন এই জায়গাটায় আছে, এখানটা একটা পুকুর আছে, এখানে স্নান করব ফেরো এই পুকুরে। তো জায়গাটা হেভি সুন্দর জায়গা, যারা আসেনি অবশ্যই আসবে। তো এখানে এখন স্নান করা হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে একজন আর ওখানে দুজন। আর দেখো এখানে একজন আর ওখানে দুজন। তো।